তো hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তোমাদের ভালোবাসা অ্যান্ড সাপোর্টে। তো আজকে সোমবার, মানে আজকে যে এডিট করতে আজকে বৃহস্পতিবার, যেহেতু দিয়ার পরীক্ষা চলছিল গাইস, তাই আমি ভিডিওটা মানে ভয়েস ওভার দেওয়ার বিষয় আছে, এই জন্য ভিডিওটা দেরি হয়ে গেল দিতে। আজকে বৃহস্পতিবার হয়ে গেল, কিছু মনে করো না। যেহেতু দিয়ার পরীক্ষা চলছিল এই মাসটার মধ্যে, মানে খুব প্রবলেম হচ্ছিলো আমাকে দিতে। তো দেখতে পাচ্ছ আমি চেঞ্জ করে নিয়েছি, কেন গেছিলাম বাজারে মানে আনতে, সব জিনিস আনতে বা ফুল টুল আনতে, ওই জন্য আমি বাজার থেকে এসে চেঞ্জ করে নিলাম। চান করে সব ফুল টুল আনতে গেছি, যা যা লাগে আনতে গেছি, এনে আমি চেঞ্জ করে তারপরে <clears throat> পুজো দিতে বসে গেছি। রান্না শুধু আজকে সিমই করেছি, ভেবেছিলাম অনেক কিছু করবো কিন্তু করতে পারিনি টাইমের জন্য। তো যেহেতু দেওয়ার পরীক্ষা, তোমাকে বললাম দেওয়ার পরীক্ষা চলছে, আর ফোনটা দেওয়াই ধরেছে। আজকে পরীক্ষা ছিল না, মানে সোমবার পরীক্ষা ছিল না, তাই ও ফোনটাও ধরেছে। বাচ্চা মানুষ যেভাবে পেরেছে সেভাবে ফোনটা ধরেছে, কারণ কেউ ফোন ধরার মতন ছিল না, ঠিক আছে। তো আজকে আমি অনেক খুশি এই জন্য গাইজ যে প্রথম যখন সোমবার পুজো করেছিলাম না, তো প্রসাদ নেওয়ার জন্য 3টে বাচ্চা পেয়েছিলাম, 3 থেকে 4টে। তারপরে আসলো পরের সোমবার ওরকমই হয়েছিল, কিন্তু এই সোমবার না গাইজ অনেক বাচ্চা হয়েছে। মানে আমি সবাইকে ভিডিও মধ্যে আনতে পারিনি, যেহেতু ম্যাম ঘরে ছিল আর ফোনটা কে ধরে দেবে তাই জন্য। তো মানে এই সোমবার না অনেক বাচ্চা, মানে আমি ভাবিনি এত বাচ্চা প্রসাদ নিতে আসবে। তো যাই হোক, ওরা বলেছে সামনের সোমবারেও আসবে। আমি অনেক খুশি এই জন্য যে প্রথম যখন সোমবার পুজো করেছিলাম ভেবেছিলাম কে কে আসবে না আসবে প্রসাদ আনতে, কোথায় খুঁজবো বাচ্চা। কিন্তু সত্যি বলছি প্রথম সোমবার 4জন, তারপরে সোমবারে 6জন, এ সোমবারে অনেক বাচ্চা এসছে। মানে আমি লাস্টে বললাম যে বাবু প্রসাদ শেষ হয়ে গেছে, তো পরের সোমবার আমি বেশি করে করবো, কারণ তোমরা আসো না বলে আমি করি না, আমি অল্প করেই করি। তো যাই হোক, এ পরের সোমবার থেকে আমি বেশি করে করব তোমাদের আশীর্বাদে। তো দেখো দিয়া উল্টো পাল্টাভাবে ক্যামেরা যেভাবে হোক ফোনটাকে ধরছে, যেভাবেই পারো ধরেছে, তো বাচ্চা মানুষ কী করে বলো। তো যাই হোক ও ধরে দিল প্রসাদটা। আমি পুজো দেখো পুজো দিয়ে দিচ্ছি ভোলে বাবাকে। হ্যাঁ, সিমুই রান্না করেছি যেহেতু, তো দেখো হাত ফাত দিয়ে কী বদমাশি করছিলো, কিছু করার নেই, আমি কাটতে পারলাম না। আর দেরি হলো দেওয়ার পরীক্ষার জন্য বললাম। আর দ্বিতীয় কথা, আমার শরীরটা খুবই খারাপ, মানে এতটা খারাপ, মানে জ্বর ঠান্ডা লেগেছে, হয়তো তোমরা গলার আওয়াজেই বুঝতে পারছো। এমনি আমার মোটা আওয়াজ, তবুও তোমরা হয়তো বুঝতে পারছো আমার শরীরটা সত্যি খারাপ, যেহেতু ঠান্ডা জ্বর লেগেছে, ওয়েদারটা দেখতেই পাচ্ছ কীরকম ওয়েদার, তো এই জন্য খুব কষ্ট হলেও আমি দিচ্ছি ভয়েস বারটা দেওয়ার জন্য। দেরি হলো ভিডিওটা ছাড়তে, যেহেতু পরীক্ষা চলছে, ভয়েস বার দেওয়ার টাইমই পাচ্ছি না। তো যাই হোক, দেখো আমি কথায় কথা পুজোটা করে নিচ্ছি এখানে, ঠিক আছে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা সাবস্ক্রাইব অবশ্যই করে দিও গাইস। তো দেখো আমার সঙ্গে সঙ্গে যাচ্ছে, ফোনটা ধরে, বাচ্চা মানুষ, ও যেটা ভালো লাগছে করছে। তারপর দেখি আমি এখানে বাইরে গেছি, ও দেখি বাইরে চলে এসেছে আমার সাথে। তো যাই হোক, আমি এখানে সূর্য প্রণাম করছিলাম, ও আমার কাছে চলে এলো ভিডিও করতে। তো পুজো দিয়ে মানে ভোগ দিয়ে ঠাকুরকে দরজা বন্ধ করে 10 মিনিট থাকতে হয়। তারপরে চলে গেলাম ভেতরে প্রসাদ তুলতে। প্রসাদটা তুলে একসঙ্গে প্রসাদটা মিলিয়ে দিলাম এই মানে সে মধ্যে বাদ বাকি যেটা বেঁচে ছিল তার মধ্যে মিলিয়ে দিলাম।
মিলিয়ে দেওয়ার পরে আমি অন্য পাত্রে তুলে নিয়েছিলাম, নিয়ে আমি সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। দেন তারপরে কি বলবো বুঝতে পারছি না গাইস, মানে এত শরীরটা খারাপ লাগছে না, আমি কি বলবো। মানে সোমবারের ভিডিও আমি বৃহস্পতিবারে দিচ্ছি, আমার খারাপ লাগছে কিন্তু কিছু করার নেই বলো। এদিকে দিয়া বলছে <clears throat> ফোনটা কাজ করছে ই করছে, আমি বললাম বাবা ফোনটা ঠিক করে ধর, নাহলে বন্ধ করে দে, দিতে হবে না। তো বাবা বললো না না ঠিক করে ধরছি। তো যাই হোক ও ধরছে, যেরকম পেরেছে ধরেছে। যেহেতু দেখো ফোনটা ধরা মতন আমার কাছে কেউ নেই, কে ধরে দেবে বলো, এই জন্য ও ধরে দিচ্ছে, যেভাবে পারছে সেভাবে ফোনটা আমার ধরে দিচ্ছে, একটু ম্যানেজ করে নিও। তো যাই হোক, আমার সে কমেন্ট কটা ভিডিও পোস্ট করছি, যেহেতু আমার ভিডিও করছি না, আমি দিয়ারই ভিডিও পোস্ট করছি। মানে করা ও রিলস করছে যখন ওটা আমি বলতে ভালো লাগছে না, আমি করছি না, ও যখন পারছে তখন ও রিলস করছে। তো যাই হোক, আমি দেখছি রিলসে অনেকে দাদা ভাই অনেকেই তোমরা কমেন্ট করছো, বোনেরা, আমার সত্যি বলছি খুব ভালো লাগছে। কিন্তু অনেকে হয়তো মানে কি বলে স্টিকার দিয়ে আমাকে কমেন্ট করছে। যে লিখে কমেন্ট করো, অবশ্যই তোমাদের নাম ধরে আমি কমেন্টের উত্তর দেবো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।